নামাজ বা সালাত শিক্ষা।
নামাজ বা সালাত ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে দ্বিতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এটি মুমিনের জন্য মহান আল্লাহর নৈকট্য লাভের অন্যতম মাধ্যম।
নামাজের আধ্যাত্মিক উপকারিতা। নিশ্চয় নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত, আয়াত ৪৫।
নামাজ মানুষকে শৃঙ্খলাবদ্ধ হতে শেখায়, সময়ের গুরুত্ব বোঝায় এবং আল্লাহর সাথে বান্দার সরাসরি যোগাযোগ স্থাপন করে। নামাজের মৌলিক শর্তসমূহ। আরকান ও আহকাম। শরীর পবিত্র হওয়া, অজু, গোসল বা তায়াম্মুমের মাধ্যমে পবিত্র হওয়া। পোশাক পবিত্র হওয়া, পরিহিত কাপড় পরিষ্কার থাকা। নামাজের জায়গা পবিত্র হওয়া, যেখানে সিজদা করবেন সেই জায়গা পরিষ্কার হওয়া। সতর ঢাকা, পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত এবং নারীর জন্য মুখমণ্ডল, কবজি ও পায়ের পাতা বাদে পুরো শরীর ঢাকা। কিবলামুখী হওয়া, পবিত্র কাবার দিকে মুখ করে দাঁড়ানো। নিয়ত করা, কোন ওয়াক্তের নামাজ পড়ছেন মনে মনে তার সংকল্প করা। পাঁচ ওয়াক্তের নামাজের সময়সূচি। ফজর সুবহে সাদিক থেকে সূর্যোদয়ের আগ পর্যন্ত। জোহর সূর্য মধ্য আকাশ থেকে পশ্চিম দিকে হেললে শুরু হয়। আসর জোহরের সময় শেষ হওয়ার পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত। মাগরিব সূর্যাস্তের পর থেকে গোধূলি আকাশ লাল থাকা পর্যন্ত। এশা মাগরিবের সময় শেষ হওয়ার পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত। পাঁচ ওয়াক্তের নামাজের রাকাতের তালিকা। ফজর সমান সমান সুন্নত ২ রাকাত মুয়াক্কাদা প্লাস ফরজ ২ রাকাত, মোট ৪ রাকাত। জোহর সমান সমান সুন্নত ৪ রাকাত মুয়াক্কাদা প্লাস ফরজ ৪ রাকাত প্লাস সুন্নত ২ গায়রে মুয়াক্কাদা প্লাস নফল ২ রাকাত, মোট ১২ রাকাত। আসর সমান সমান সুন্নত ৪ রাকাত গায়রে মুয়াক্কাদা প্লাস ফরজ ৪ রাকাত, মোট ৮ রাকাত। মাগরিব সমান সমান ফরজ ৩ রাকাত প্লাস সুন্নত ২ গায়রে মুয়াক্কাদা প্লাস নফল ২ রাকাত, মোট ৭ রাকাত। এশা সমান সমান সুন্নত ৪ রাকাত গায়রে মুয়াক্কাদা প্লাস ফরজ ৪ রাকাত প্লাস সুন্নত ২ গায়রে মুয়াক্কাদা প্লাস নফল ২ রাকাত প্লাস বিতর ৩ রাকাত ওয়াজিব, মোট ১৫ রাকাত। কিছু জরুরি বিষয়। ফজর ও জোহরের সুন্নত। ফজরের ২ রাকাত এবং জোহরের ৪ রাকাত সুন্নত ফরজের আগের অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে সুন্নতে মুয়াক্কাদা বলা হয়। বিতর নামাজ। এশার ফরজের পর ৩ রাকাত বিতর নামাজ পড়া ওয়াজিব, এটি পড়া আবশ্যক। জুমার নামাজ শুক্রবার। জুমার দিন জোহরের বদলে ২ রাকাত ফরজ নামাজ জামাতে পড়তে হয়, তবে এর আগে ৪ রাকাত ও পরে ৪ রাকাত সুন্নত পড়তে হয়। মুসাফিরের নামাজ। সফরে থাকলে ৪৮ মাইল বা ৭৮ কিলোমিটার দূরে গেলে সাধারণত ৪ রাকাতের ফরজ নামাজগুলো ২ রাকাত করে পড়তে হয়, জোহর, আসর এবং এশা। একে কসর বলা হয়। সুন্নতে মুয়াক্কাদা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি নিয়মিত পড়তেন এবং খুব জরুরি কারণ ছাড়া কখনো ছাড়তেন না, যেমন ফজরের 2 রাকাত সুন্নত। এটি বিনা কারণে ছাড়লে গুনাহ হয়। সুন্নতে গায়রে মুয়াক্কাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি কখনো পড়েছেন, আবার কখনো পড়েননি। এটি পালন করলে অনেক সওয়াব পাওয়া যায়, কিন্তু না পড়লে কোনো গুনাহ হয় না। একে অনেক সময় নফল বা মুস্তাহাব নামাজও বলা হয়।
লাইক, শেয়ার এবং ফলো করুন।
নামাজ বা সালাত শিক্ষা।
নামাজ বা সালাত ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে দ্বিতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এটি মুমিনের জন্য মহান আল্লাহর নৈকট্য লাভের অন্যতম মাধ্যম।
নামাজের আধ্যাত্মিক উপকারিতা। নিশ্চয় নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত, আয়াত ৪৫।
নামাজ মানুষকে শৃঙ্খলাবদ্ধ হতে শেখায়, সময়ের গুরুত্ব বোঝায় এবং আল্লাহর সাথে বান্দার সরাসরি যোগাযোগ স্থাপন করে। নামাজের মৌলিক শর্তসমূহ। আরকান ও আহকাম। শরীর পবিত্র হওয়া, অজু, গোসল বা তায়াম্মুমের মাধ্যমে পবিত্র হওয়া, পোশাক পবিত্র হওয়া, পরিহিত কাপড় পরিষ্কার থাকা, নামাজের জায়গা পবিত্র হওয়া, যেখানে সিজদা করবেন সেই জায়গা পরিষ্কার হওয়া, সতর ঢাকা, পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত এবং নারীর জন্য মুখমণ্ডল, কবজি ও পায়ের পাতা বাদে পুরো শরীর ঢাকা, কিবলামুখী হওয়া, পবিত্র কাবার দিকে মুখ করে দাঁড়ানো, নিয়াত করা, কোন ওয়াক্তের নামাজ পড়ছেন মনে মনে তার সংকল্প করা। ৫ ওয়াক্তের নামাজের সময়সূচি। ফজর সুবহে সাদিক থেকে সূর্যোদয়ের আগ পর্যন্ত। জোহর সূর্য মধ্য আকাশ থেকে পশ্চিম দিকে হেললে শুরু হয়। আসর জোহরের সময় শেষ হওয়ার পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত। মাগরিব সূর্যাস্তের পর থেকে গোধূলি আকাশ লাল থাকা পর্যন্ত। এশা মাগরিবের সময় শেষ হওয়ার পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত। ৫ ওয়াক্তের নামাজের রাকাতের তালিকা। ফজর সমান সমান সুন্নত ২ রাকাত মুয়াক্কাদা প্লাস ফরজ ২ রাকাত, মোট ৪ রাকাত। জোহর সমান সমান সুন্নত ৪ রাকাত মুয়াক্কাদা প্লাস ফরজ ৪ রাকাত প্লাস সুন্নত ২ গায়রে মুয়াক্কাদা প্লাস নফল ২ রাকাত, মোট ১২ রাকাত। আসর সমান সমান সুন্নত ৪ রাকাত গায়রে মুয়াক্কাদা প্লাস ফরজ ৪ রাকাত, মোট ৮ রাকাত। মাগরিব সমান সমান ফরজ ৩ রাকাত প্লাস সুন্নত ২ গায়রে মুয়াক্কাদা প্লাস নফল ২ রাকাত, মোট ৭ রাকাত। এশা সমান সমান সুন্নত ৪ রাকাত গায়রে মুয়াক্কাদা প্লাস ফরজ ৪ রাকাত প্লাস সুন্নত ২ গায়রে মুয়াক্কাদা প্লাস নফল ২ রাকাত প্লাস বিতর ৩ রাকাত ওয়াজিব, মোট ১৫ রাকাত। কিছু জরুরি বিষয়। ফজর ও জোহরের সুন্নত। ফজরের ২ রাকাত এবং জোহরের ৪ রাকাত সুন্নত ফরজের আগের অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে সুন্নতে মুয়াক্কাদা বলা হয়। বিতর নামাজ।
এশার ফরজের পর 3 রাকাত বিতর নামাজ পড়া ওয়াজিব, এটি পড়া আবশ্যক। জুমার নামাজ শুক্রবার। জুমার দিন জোহরের বদলে 2 রাকাত ফরজ নামাজ জামাতে পড়তে হয়, তবে এর আগে 4 রাকাত ও পরে 4 রাকাত সুন্নত পড়তে হয়। মুসাফিরের নামাজ। সফরে থাকলে 48 মাইল বা 78 কিলোমিটার দূরে গেলে সাধারণত 4 রাকাতের ফরজ নামাজগুলো 2 রাকাত করে পড়তে হয়, জোহর, আসর এবং এশা। একে কসর বলা হয়। সুন্নতে মুয়াক্কাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি নিয়মিত পড়তেন এবং খুব জরুরি কারণ ছাড়া কখনো ছাড়তেন না, যেমন ফজরের 2 রাকাত সুন্নত। এটি বিনা কারণে ছাড়লে গুনাহ হয়। সুন্নতে গায়রে মুয়াক্কাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি কখনো পড়েছেন, আবার কখনো পড়েননি। এটি পালন করলে অনেক সওয়াব পাওয়া যায়, কিন্তু না পড়লে কোনো গুনাহ হয় না। একে অনেক সময় নফল বা মুস্তাহাব নামাজও বলা হয়।
লাইক, শেয়ার এবং ফলো করুন।
নামাজ বা সালাত শিক্ষা।
নামাজ বা সালাত ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে দ্বিতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এটি মুমিনের জন্য মহান আল্লাহর নৈকট্য লাভের অন্যতম মাধ্যম।
নামাজের আধ্যাত্মিক উপকারিতা। নিশ্চয় নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত ৪৫।
নামাজ মানুষকে শৃঙ্খলাবদ্ধ হতে শেখায়, সময়ের গুরুত্ব বোঝায় এবং আল্লাহর সাথে বান্দার সরাসরি যোগাযোগ স্থাপন করে। নামাজের মৌলিক শর্তসমূহ। আরকান ও আহকাম। শরীর পবিত্র হওয়া, অজু, গোসল বা তায়াম্মুমের মাধ্যমে পবিত্র হওয়া, পোশাক পবিত্র হওয়া, পরিহিত কাপড় পরিষ্কার থাকা, নামাজের জায়গা পবিত্র হওয়া, যেখানে সিজদা করবেন সেই জায়গা পরিষ্কার হওয়া, সতর ঢাকা, পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত এবং নারীর জন্য মুখমণ্ডল, কবজি ও পায়ের পাতা বাদে পুরো শরীর ঢাকা, কিবলামুখী হওয়া, পবিত্র কাবার দিকে মুখ করে দাঁড়ানো, নিয়াত করা, কোন ওয়াক্তের নামাজ পড়ছেন মনে মনে তার সংকল্প করা। ৫ ওয়াক্তের নামাজের সময়সূচি। ফজর সুবহে সাদিক থেকে সূর্যোদয়ের আগ পর্যন্ত। জোহর সূর্য মধ্য আকাশ থেকে পশ্চিম দিকে হেললে শুরু হয়। আসর জোহরের সময় শেষ হওয়ার পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত। মাগরিব সূর্যাস্তের পর থেকে গোধূলি আকাশ লাল থাকা পর্যন্ত। এশা মাগরিবের সময় শেষ হওয়ার পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত। ৫ ওয়াক্তের নামাজের রাকাতের তালিকা। ফজর সমান সমান সুন্নত ২ রাকাত মুয়াক্কাদা প্লাস ফরজ ২ রাকাত, মোট ৪ রাকাত। জোহর সমান সমান সুন্নত ৪ রাকাত মুয়াক্কাদা প্লাস ফরজ ৪ রাকাত প্লাস সুন্নত ২ গায়রে মুয়াক্কাদা প্লাস নফল ২ রাকাত, মোট ১২ রাকাত। আসর সমান সমান সুন্নত ৪ রাকাত গায়রে মুয়াক্কাদা প্লাস ফরজ ৪ রাকাত, মোট ৮ রাকাত। মাগরিব সমান সমান ফরজ ৩ রাকাত প্লাস সুন্নত ২ গায়রে মুয়াক্কাদা প্লাস নফল 2 রাকাত, মোট 7 রাকাত। এশা সমান সমান সুন্নত 4 রাকাত গায়রে মুয়াক্কাদা প্লাস ফরজ 4 রাকাত প্লাস সুন্নত 2 গায়রে মুয়াক্কাদা প্লাস নফল 2 রাকাত প্লাস বিতর 3 রাকাত ওয়াজিব, মোট 15 রাকাত। কিছু জরুরি বিষয়। ফজর ও জোহরের সুন্নত। ফজরের 2 রাকাত এবং জোহরের 4 রাকাত সুন্নত ফরজের আগের অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে সুন্নতে মুয়াক্কাদা বলা হয়। বিতর নামাজ। এশার ফরজের পর 3 রাকাত বিতর নামাজ পড়া ওয়াজিব, এটি পড়া আবশ্যক। জুমার নামাজ শুক্রবার। জুমার দিন জোহরের বদলে 2 রাকাত ফরজ নামাজ জামাতে পড়তে হয়, তবে এর আগে 4 রাকাত ও পরে 4 রাকাত সুন্নত পড়তে হয়। মুসাফিরের নামাজ। সফরে থাকলে 48 মাইল বা 78 কিলোমিটার দূরে গেলে সাধারণত 4 রাকাতের ফরজ নামাজগুলো 2 রাকাত করে পড়তে হয়, জোহর, আসর এবং এশা। একে কসর বলা হয়। সুন্নতে মুয়াক্কাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি নিয়মিত পড়তেন এবং খুব জরুরি কারণ ছাড়া কখনো ছাড়তেন না, যেমন ফজরের 2 রাকাত সুন্নত। এটি বিনা কারণে ছাড়লে গুনাহ হয়। সুন্নতে গায়রে মুয়াক্কাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি কখনো পড়েছেন, আবার কখনো পড়েননি। এটি পালন করলে অনেক সওয়াব পাওয়া যায়, কিন্তু না পড়লে কোনো গুনাহ হয় না। একে অনেক সময় নফল বা মুস্তাহাব নামাজও বলা হয়।
লাইক, শেয়ার এবং ফলো করুন।